আসসালামু আলাইকুম। আমি তোমাদেরকে কিছু মজার বই দেখাই। এটা হলো আমাদের সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র, অন অ্যান অ্যাভারেজ দশ হাজার থেকে পনেরো হাজার যায়, এটা মনে হয় সাত আট হাজারের কাছাকাছি গেছে। আর এটা হলো আমাদের এইচএসসি সাজেশন, এই বইটা আরও বেশি গেছে, মানে গোটা বাংলাদেশের এক নাম্বার বেস্ট সেলার একাডেমিক অ্যাডমিশনে গোটা বাংলাদেশে, ঠিক আছে, যত পাবলিকেশন আছে সবার মধ্যে। তো যখন আমি প্রথম এই বইটা লিখছিলাম, হ্যাঁ, এবং বিশেষ করে আমাদের এই সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র প্রথম দিকে যখন একশো দুইশো কপি যাইতো একটা সময়ে, তো তখন দেখা যেত যে বেশ কিছু সুশীল উদ্ভব হয় এবং সুশীলদের চিন্তা থাকে বইয়ের মধ্যে ভাইয়া ভুল আছে। তো আমি নিজেই খুব কনসার্ন, আমি পাবলিকেশনের ওনার, আমি রাইটার, ভুল থাকতেই পারে, ভুল নিয়ে আমি কনসার্ন যে দেখি কি কি ভুল আছে। তো ও দেখায় যে পুরা বই জুড়ে ও টোটালে হলো গিয়া সাত থেকে আটটা বানান ভুল ধরছে, বানান বানান ঠিক আছে, স্পেলিং মিস্টেক হয়েছে, ওকে। তো তারপর আমরা বইটা প্রুফ করাইলাম, তারপর আবার দেখি না আরও যখন বইটা দুই চারশো কপি গেল তখন দেখি যে না আরেকটু ভুল কমে গেছে, তখন এক দুইজন নক দেয়। তো এরকম করে যখন বইটার সেল বাড়তে থাকলো, আমরা বইটাতে হালকা হালকা ইমপ্রুভ করছি, যার বাট এমন না যে শুরুর এডিশন থেকে একদম ড্রাস্টিক্যালি পুরো বই চেঞ্জ করে ফেলাইছি, এরকম কিছু করি নাই আমরা। বাট যখনই বইটার সেল বাড়তে থাকলো, ঠিক আছে, বইটার স্কেল বাড়তে থাকলো, যে দুইশো কপি থেকে জিনিসটা একদম বিশ হাজার কপিতে যায় যখন ঠেকলো, তখন একটা মজার ঘটনা ঘটলো। কি ঘটনা? যে বইটার ভুল নিয়ে কমপ্লেন আসা নিয়ারলি অফ হয়ে গেল, নিয়ারলি অফ। আমরা কিন্তু কাউকে গালি দেইনি, হুমকি দেইনি, কিচ্ছু দেইনি, বাট কমপ্লেন আসা অফ হয়ে গেল। রিজনটা কি, কাহিনীটা কোন জায়গায়? তো দেখা যায় যে তোমাদের মধ্যে এক দলের পেইন থাকে লাইফে, এবং এটা নিয়ে আমি ইনবক্সে অনেক মেসেজ পাই যে ভাইয়া বইয়ে ভুল, ভাইয়া কি করবো ভাইয়া, বইয়ের মধ্যে ভুল ভাইয়া, এমনি করে তো আমি মরে যাবো, আমি তো সুইসাইড করবো ভাইয়া, বইয়ের মধ্যে কেন ভুল থাকবে, বই তো হওয়ার কথা নির্ভুল। কিন্তু মজার কথা হলো যে এই বইয়ের ভুল তাদের ডিপেন্ড করে একমাত্র যখন বইটার বিক্রি কম বা বইটা কম মানুষজন পড়ে। বইটা যত বেশি হবে, অর্থাৎ যেই পাবলিকেশন যত বড়, ধরো সেটা হচ্ছে উদাহরণস্বরূপ জয়কলি বা বাংলাদেশে প্রথমা প্রকাশনী, উদ্ভাসের বই, এরকম যেইটা যত বড় হবে ওদের সেগুলো নিয়ে কোনো কমপ্লেন নাই, বাট ছোট বই নিয়ে এদের কমপ্লেন। এটাও দোষের না, বইয়ের ভুল নিয়ে কমপ্লেন করাটাতে আমি দোষ বলতেছি না, বাট এটা হলো প্রথমত তোমরা হলো বায়াসড, যেটা বুঝাইতে যাচ্ছি যে তোমরা বায়াসড, তোমরা হইলো গিয়া বড় পাবলিকেশনে জানো যে ভুল ধইরা কিছু হইতো না, তো তোমরা যেগুলো ছোট পাবলিকেশন সেগুলোকে টার্গেট করো, এটা দোষের কিছু না, এটা করবা, এটাতে আমাদের উপকার হয়, যদি কোনো ভুল পাও জানাবা আমাদেরকে। বাট সেকেন্ড যেটা, সেটা হলো যে তোমাকে একটা জিনিস বুঝতে হবে, বাংলাদেশের যে কোনো বই, বাংলাদেশের যে কোনো বই, বাংলাদেশে মৌলিক বই লেখে এরকম মানুষজন খুব কম, বিশেষ করে একাডেমিক অ্যাডমিশন সেক্টরে আমরা সবাই চোর। ইভেন আমাদের প্রত্যেকটা বোর্ড বই, physics, chemistry, math, biology, H S C লেভেলের, ইভেন এসএসসি লেভেলের প্রত্যেকটা বই ইংলিশ বিভিন্ন বই থেকে কপি করে চুরি করে বানানো। আমি একদম প্রত্যেকটা রাইটারকে জিজ্ঞেস করলাম, প্রত্যেকটা পাবলিকেশনের গাইড হলো বিভিন্ন গাইড কপি করে বা এই মূল বইগুলোকে ভিত্তি করেই বানানো, সবাই চোর।
তো এই চোরের দেশে যখন তুমি একটা জিনিস মূল উৎস থেকে কপি করবা, তখন খুব স্বাভাবিকভাবে five to ten percent distortion হওয়াটা খুব স্বাভাবিক। অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা একাডেমিক টু অ্যাডমিশন বইয়ে মিনিমাম পাঁচ থেকে দশ পার্সেন্ট বই আছে, কিন্তু কনস্ট্যান্টলি পাবলিকেশন ইমপ্রুভ করার সাথে সাথে এই ভুলগুলা কিন্তু কমে। পৃথিবীতে একমাত্র নির্ভুল নির্ভুল বই হলো আল কুরআন। এই বইটা বাদে তুমি যেই বই নিয়েই বসবা, তোমার হাতে যেই বই নিয়ে ফেলাই দিই আমি, তুমি যদি ইনাফ পরিমাণে দেখো বইটাতে ভুল আছে, তাহলে তোমার করণীয়টা কি? তোমার করণীয়কে আজীবন লাফালাফি করা যে আমার জীবনটা ধ্বংস হয়ে গেল, বইয়ের মধ্যে কেন ভুল আছে, এই দেশে আমি থাকবো না, এই দেশের বইয়ে ভুল, না, এই কাজ করা যাবে না। তোমাকে একটা বেসিক পসিবিলিটি ক্যালকুলেশন করতে হবে। সে টু সে একটা বইতে পাঁচ পার্সেন্ট ভুল আছে, তাহলে একটা বইতে ভুল থাকার সম্ভাবনা হলো পাঁচ ডিভাইডেড বাই একশো। তোমরা যারা প্রবাবিলিটির ম্যাথ করছো তারা এটা জানো যে পাঁচ পার্সেন্ট ভুল পাঁচ ডিভাইডেড বাই একশো। এখন এই বই থেকে এই বই থেকে ভর্তি পরীক্ষায় কোশ্চেন আসার সম্ভাবনা কত? যে কোনো একটা গাইড থেকে ভর্তি পরীক্ষায় কোশ্চেন আসার সম্ভাবনা আমরা বলি seventy percent, seventy five percent, but ultimately guide থেকে তো কোশ্চেন কেউ করে না, সবাই করে বোর্ড বই থেকে বা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে। তাও আমরা ধরে নিলাম যে এই বই থেকে মোটামুটি টেন পার্সেন্ট কোশ্চেন আসার সম্ভাবনা আছে, যে স্যার টেন পার্সেন্ট কোশ্চেন এই বই থেকে হুবহু তুলে দিছে, ঠিক আছে। এরপরে এই টেন পার্সেন্ট কোশ্চেন পরীক্ষার হলে যদি তুমি ভুল করো, কারণ তুমি ভুল উত্তর পড়ছো, বইয়ের মধ্যে ভুল আছে, সেইটার জন্য তোমার চান্স না পাওয়ার সম্ভাবনা কত? কারণ তুমি পরীক্ষার হলে ওই কোশ্চেন পারতেও পারো না পারতে পারো, বাট সর্বোচ্চ গেলে ওয়ান পার্সেন্ট সম্ভাবনা থাকে তোমার চান্স না পাওয়ার। তো এখন বাবারা তোমরা যদি এটার পার্সেন্টেজ করো, আমরা জানি সম্ভাবনা গুণ হয়, একে অপরের উপর নির্ভরশীল সম্ভাবনা, তাই গুণ হয়। পারলে একটু সুন্দর মতো এই গুণটা করে হতো যে পঞ্চাশ ডিভাইডেড বাই একের পরে এক দুই তিন চার পাঁচ ছয় ইন্টু হলো হান্ড্রেড, কত পার্সেন্ট সম্ভাবনা আছে যে এই যে ভুলটা, এই ভুলটার কারণে তোমার যদি পাঁচের পঞ্চাশকে আমি কত দিয়ে ভাগ দিব, পঞ্চাশ ডিভাইডেড বাই একের পরে আমাদের ছয়টা শূন্য ছিল, একটা একশো দিয়ে গুণ দিছি, তাহলে একের পরে এক দুই তিন চার, চারটা শূন্য, zero point zero zero five percent. অর্থাৎ তোমরা যে ভুলটা নিয়ে মাতামাতি করতেছো, এই ভুলের কারণে তোমার ভর্তি পরীক্ষায় বা এইচএসসি পরীক্ষায় চান্স না পাওয়ার বা রেজাল্ট খারাপ করার সম্ভাবনা কত? জিরো পয়েন্ট দুইটা জিরো পাঁচ পার্সেন্ট। তুই বুকের মধ্যে হাত রাখে বল, তোর কি আদৌ zero point zero zero five percent নিয়ে চিন্তা করা উচিত বে? তোর কি চান্স এই zero point zero point five পার্সেন্টের জন্য মিস হবে? তোর যে বাকি ninety nine point nine nine percent যে তুই যে পারিস নাই, ninety nine point nine nine five percent question তুই কি পারিস? তোর প্রিপারেশন হয়েছে না? হয় নাই। তো তুই কিনে মাতাচ্ছিস zero point zero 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 five percent. তো বাঙালির সমস্যা হলো কি জানো, বাঙালিকে তুমি বুয়েটের দশটা ম্যাথ দেখাবা, দশটা ম্যাথ বলবা যে মামা এগুলো ইসাকের বইয়ের, এগুলা কর, ওয়াই দেখবে একটা ম্যাথ রেসনিক হ্যালিডে থেকে তুলছে, ও বলছে ফেলাই যাক, আগে আমার রেসনিক হ্যালিডে দে, আগে তুই রেসনিক হ্যালিডে দে, বের কর রেসনিক হ্যালিডে। প্রবলেমটা কোন জায়গায় দেখছো? তোমার প্রবলেম এই জায়গায় যে তুমি আসল কামের কাম করবা না। Ninety nine point nine nine five percent যে বইয়ের ঠিক আছে, যেটার কারণে তুমি চান্স পাবো ওটা তুমি পড়বা না, তোমার টার্গেট হলে zero point zero zero five percent. So next থেকে কী করবা? ফার্স্ট অফ অল বইয়ে ভুল পাইলে যদি কোনো মেজর ভুল না পাও, যে না পেজে পেজে ভুল, এগুলা বাদে অন্য যে কোনো ক্ষেত্রে এক দুইটা এমসিকিউ ভুল, বানান ভুল, ইগনোর, ফাক অফ। একটা বই কিনছিস, তুই যদি আমার কাছে এসে কমপ্লেন করিস, আমি সর্বোচ্চ যে রাইটার তার কাছে ওটা ফরওয়ার্ড করবো নেক্সট এডিশনের জন্য। এই এডিশনে আমার বাপও বই ঠিক করতে পারবে না, বই অলরেডি ছাপে ফেলাইছে। সো তুমি যদি আমার এটা দাও, এটা তো তোমার টাইম ওয়েস্ট হবে। তো তুমি কি বলবা? ফাক অফ। আমাকে বললে আমিও কি বলবো? ফাক অফ। সুন্দর মতো তুমি কি করবা? ফিক্স the big ones. অর্থাৎ তুমি ধরো পড়তেছো, পড়তে পড়তে তুমি বড় কোনো ভুল পাইছো, তখন তুমি এটা ঠিক করে ফেলবে। এখন তুমি যদি কনস্ট্যান্টলি এই আতঙ্কে থাকো, ভাই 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 এটা ভুল না, এটা ভুল না, এটা ভুল না, এটা ভুল না, এটা ভুল, তা তো পাগল হয়ে যাবি তুই। কখন তুই বইয়ের ভুল খুঁজবি? তুই আবে তুই কি প্রুফ রিডার? প্রুফ রিডার হলে আমার কাছে চাকরি নেই, তুই তো প্রুফ রিডার না, তোর হাতে টাইমই নেই পরীক্ষার। ঠাকা ঠাক বই পড়বি, যে কটা ভুল আছে যেটা চোখে পাবি না ঠিক আছে, নাহলে বাদ। শুধু এটা আমার পাবলিকেশন কেন, সকল পাবলিকেশনে তোর কি মনে হয় আমার একার ভুল আছে? কিন্তু আমি তোদের জন্য ইন জেনারেল বলি। আমার কিছু বন্ধু ছিল এরকম, বই কিনি মামা এটা ভুল ওটা ভুল, আমি চান্সই তো পাইলি না, তো ভুল তুই কি তোর তোর তো সেম বই আমিও পড়ছি, তা আমি কেমনে চান্স পাইলাম বল, বুঝছো? এবার আসো আরেকটা জায়গায়, এই যে ভুলের শিয়ানামিটা দেখাবা না, এই যে তোমরা যেটা শিয়ানা জাতি আছো না, তো শিয়ানা জাতি আবার আরেকটা জায়গায় ভুল দেখায়, সেটা হলো ভর্তি পরীক্ষা এবং বোর্ড পরীক্ষায়। এরা বলে বোর্ডের কোশ্চেনে ভুল আছে, আমি ভুল কোশ্চেন দাগাবো না, আমি ভুল কোশ্চেনটা অ্যান্সার করব, কেন কোশ্চেনটা ভুল আছে এই জন্য বোনাস দিতে হবে। মনে রাখবা তোমার আন্দোলন, তোমার ফেসবুক পোস্ট, ফেসবুক স্ট্যাটাস, এগুলা দিয়ে কোনো ভর্তি পরীক্ষায় কোনো মার্ক দেওয়া হয় না, কোনো বোর্ড পরীক্ষায় মার্ক দেওয়া হয় না। সেই যে খুঁতখুতানি স্বভাব নিয়ে যাবা, দেখবা যে বোর্ড পরীক্ষায় যেটা একদম ইজি অ্যান্সার ছিল ওটাই অ্যান্সার হয়ে যাইতো, কিন্তু তুমি এই অ্যান্সারটাও করো নাই, তুমি ওখানেও দেখাইতে গেছো না আমি ভুল ধরবো, আমি প্রুফ রিডার, হ্যাঁ প্রুফ রিডার করতে যায় সুন্দর মতো ওখানে কাটে দশের মধ্যে জিরো বসাইতে রাখে দিছে। আবার ভর্তি পরীক্ষায় স্যার স্যার কোশ্চেনে ভুল, স্যারের কোনো যায় আসে না কোশ্চেনে ভুল, তুই যেটা ভুল সুন্দর মতো স্কিপ করে পরবর্তী কোশ্চেনে যা। তোর কি মনে হয় সেন্টারে তোর জন্য বিশ হাজার পরীক্ষাতে সবার কোশ্চেন চেঞ্জ করে দিবে রে বেটা? কি করিস তুই, মানে কি এর কি এর যুক্তি তোর, বুঝলাম না। আরেকটা জায়গায় ভুল দেখতে যাবা না, সেটা হলো সব জায়গায় গরম ভালো না, মানে কি গরম ভালো না কোন জায়গায়, যেমন ধরো সে টু সে মেডিকেলে, মেডিকেলে কিন্তু অনুশীলনীর কোশ্চেন থেকে হুবহু অনেক কিছু তুলে দেয়, হুবহু হুবহু লাইন বাই লাইন তুলে দেয় অনুশীলনীর প্রশ্ন। অহন ধর কোনো একটা জায়গায় অনুশীলনীর প্রশ্ন ইসাকে স্যারে গ দেওয়া আছে উত্তর, কিন্তু তুই বুঝা পাচ্ছিস ক্যালকুলেট করে ঘ, অর্থাৎ তুই ইঞ্জিনিয়ারিং পাবলিক, তাই তুই ঘ নাম্বারটা উত্তর বুঝা পাইছিস। তোকে পরীক্ষার হলে গ দাগায় আসতে হবে নিঃসন্দেহে, কারণ স্যার কিন্তু উত্তরটা দাগাই দিছে গতে। এখন তুই ইঞ্জিনিয়ারিং পাবলিক হওয়ার কারণে যদি তুই বলিস যে আমার ঘ দাগাইতে দিতে হইতো, তাহলে কিন্তু আবার চান্স মিস হয়ে যাবে মেডিকেলে। মনে করো দাগাইছে ওই জন্য, ওই জন্য minus one point two five, one গেছে, তারপর মাইনাসের জন্য মাইনাস পয়েন্ট টু ফাইভ। তো এই যে যেগুলো বইয়ের বোর্ডের মালপাতি, বইয়ের মালপাতি, যেমন ধর হাসান স্যারের বইতে দেওয়া আছে মূত্রনালীর দৈর্ঘ্য সে টু সে হলো দশ সেন্টিমিটার। এখন তুই মনে কর মেডিকেল পাবলিক, তোর এক স্যার বলছে যে না এটা শুধু দশ না, অরিজিনাল আমরা মানুষ খেটে দেখেছি এটা বারো হয়, তুমি বারো দেখাইছো, হ্যাঁ। তো এই জন্য আমি পুরা ঘটনাটা সামারি বলি। সামারি নাম্বার এক, প্রত্যেক বইতে ভুল থাকতে পারে, আনলেস that প্রতি পৃষ্ঠায় ভুল আছে, ভুল নিয়ে চিন্তা করবা না, ভুলগুলা সর্বোচ্চ এক জায়গায় জানাই দিবা, that's it. এবং এই ভুলের জন্য, এই ভুল তোমার পরীক্ষার হলে আসবে এবং এই ভুল করার জন্য তুমি চান্স পাবে না, এই সম্ভাবনাটা zero point zero zero five percent, zero point zero zero five percent নিয়ে চিন্তা না করে ninety nine point nine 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 five percent নিয়ে চিন্তা করতে হবে। এবং সব জায়গায় ভুল নিয়ে খুঁতখুতানি স্বভাব রাখা যাবে না। পরে দেখবা বোর্ড কোশ্চেন, ভর্তি পরীক্ষার কোশ্চেনে ভুল ধরতে গেছো, চান্সও পাও নাই। এবং বোর্ডের কোশ্চেনে বইয়ের মধ্যে যদি ভুল থাকে, বইয়ের মধ্যে যা আছে তাই সঠিক, বইয়ের মধ্যে যা আছে তাই সঠিক, এই চিন্তাধারা করে আগাইতে থাকবা, ঠিক আছে? ভুল সব জায়গায় আছে, কোরআন শরীফ বাদে পৃথিবীর সকল বইতে ভুল আছে, বাট সেই ভুল ধরার দায়িত্ব তোমার না, তুমি স্টুডেন্ট, তোমার কাজ হলো পড়া। Best of luck. আর যেগুলো বেস্ট সেলিং বই আছে এগুলো অর্ডারের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে। টাটা।